হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা গেম খেলছি। গেমের নিয়মাবলী কিছু বলা হয়নি, তাই জন্য অনেক সরি।
আমরা কি কেউ খাবার পাবো না?
আর ভিডিওটা পুরো দেখবে। নিজেরাই অল্প ছোটো কিছু নিয়েই ভিডিও করা শুরু করেছি, তো কেমন লাগছে ওটাও বলো।
তোমরা এত সুন্দর কি করে করো? আমরা তো পারছি না।
তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না প্লিজ।
আটা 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 আটা
লঙ্কা লঙ্কা লঙ্কা।
আটা লজেন্সগুলো একটু বেশি লেখা হয়ে গেছে না? এটা কি লজেন্স? এটা খেলে দাও, খেলে দাও।
এবার খোলো, আটা ওরা ছেলেকে মাখাবো।
না না,
লঙ্কা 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 লঙ্কা, এটা লঙ্কা।
আটা
তুমি মাখবে না, আমরা মাখাবো। গালে গালে, শুধু গালে, শুধু গালে।
দেখা যাচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস, অল্প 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 অল্প।
না, কেমন লাগছে বলো প্লিজ। হাতটা খুলে আসি।
কম করে যদি এরপর আটা করে অঙ্কনকে মাখানো হবে, কম করে।
দাও, আমি কিছু ভাবছি, আমার লজ্জা করছে।
আমাদের হবে ভালো আটা।
ইস, আমি যদি ঠিকঠাক বাইরে। এবার লঙ্কা। যা
যা
অঙ্কন পাইনি ওদের মধ্যে, বলো। হবে না আর। ও তারপর যাও যাও।
মুখ চুবানো হবে না।
হবেই না, আটা উনি।
এই ওর মাকে আটা দিতে কেন?
আরে
হয়েছে। সুদীপ্ত লঙ্কা। আটা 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 লঙ্কা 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 লঙ্কা
বাবান বাবান বাবান, একটু পকে দাও। পাবো না, পাবো না, তাও ভালো, আটা না পাই।
লঙ্কা লঙ্কা মা লঙ্কা একটা খেলতে পারে হবে না। এইসব কি হচ্ছে?
এই
এই বোতলটা খেয়ে নাও।
দেখেছো, আমাকে ঝাড়িয়ে দিচ্ছে আমার ছেলে, আর কেউ দেবে না। ও আটা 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 আটা।
লঙ্কা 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 লঙ্কা। অল্প দিবি, অল্প দিবি, অল্প অল্প অল্প।
অল্প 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 অল্প, শুধু দুগালে আর ওই মা, বাহ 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 বাহ।
গায়ে মাখবো না, আবিরের মতো। ব্যাস ব্যাস, যা মায়ের কাছে আয়, যা।
চলো চলো অঙ্কিতা এবারে।
ওই ঠিক আছে।
হ্যাঁ
আর ধুয়ে নিবি। আগে
হচ্ছে না, ওর তো পুরো সাদা।
তোমরা ঠিক হবেই না। এরকম কথা তুই যা।
হয়েছে, আমি যদি সব চিপস আর কুরকুরে বলে
আমি অঙ্কটা পাইনি এখন।
চলো, হবে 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 হবে।
না, আটাটা ভালো।
এ কি বোতল নিচে গিয়ে করতে হবে?
লঙ্কা যদি বলে রে না, শুধু টেবিলে।
বোতল নিচে ফেলতে হবে।
ওরা দেবো দেবো।
এরকম না না এরকম এরকম করে মারতে হবে।
ওই ওইখানে যাও, ওইখানে যাও। আরে আরে এরকম মারো না, মারো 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 মারো, হবে।
আপাতত আরে
একটা লজেন্স দাও কেউ।
ওরকম না, কি নাটক করতে করতে সেই এই তো সামনে যাচ্ছে না কেন?
ও বাবারে,
সামনে আসতে হবে। আমার হচ্ছে না।
দিদি একটা লজেন্স। এই ওরকম দাঁড়ায় না, যা হলো না।
এরকম ওঠেন, এরকম ওঠেন না। এবার লজেন্স পাবো। ই আমি তো মারতেই পারি এরকম।
বোকা ওরা।
একটা মারলাম এবার।
ঠিকঠাক না? একটা হচ্ছে না কেন? তোমরা তো এত সুন্দর পারো, আমরা পারছি না কেন?
পরপর লাইন দিয়ে দাঁড়াও না।
হবে না আমাদের দ্বারা, হবে না আমাদের দ্বারা, হবে না।
নাও। খেলে খেলে খেলো না।
অন্য গেম খেলতে হবে, অন্য গেম খেলতে হবে, হচ্ছে না আমাদের দ্বারা।
খেলেছে।
হবে হবে
খেলার আগে প্র্যাকটিস করতে হবে।
সারাদিন প্র্যাকটিস করেও তো হলো।
আর এরকম। আরে হ্যাঁ, মারতো।
হবে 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 হবে।
হবে হবে হবে। আটা আটা হবে না।
লঙ্কা লঙ্কা।
সুদীপ তো সামনে আসতে হবে তো। সুদীপ তো আছে, তারপরে
সরি সরি,
সবাই সাথে তোমার মুখেই বলবে।
হ্যাঁ,
আটা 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 আটা।
আটা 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 আটা। এ বাবা, কেমন সামনে কেমন সামনে যাবো? পরে পরে পরে।
দেখি এখানে হবে এই যে।
লঙ্কা খাও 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 খাও।
আইচু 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 আইচু।
ও বা, চলো বাবা, এবার কে বলবি? আমার ভাগ্যে পড়বে না পড়বে না, লঙ্কাটাই পড়াচ্ছিল। আমার আবার পোলায় বাড়তে গেছি।
আরে এরকম অঙ্কনটা না।
সুদীপ তো পাইছে, আমি তো একটা কিছু পারলাম না।
এরপর দাঁড়ালে হবে না, ওই ওখানে বলো যে আমাকে লজেন্স দাও। ওকে কি একটা লজেন্স দেবো ফ্লিপ ছাড়াই, বলো কমেন্ট করে।
এদিকে আয়, এদিকে আয়। একবার লঙ্কা খেয়েছি, এবার লজেন্স খাবো।
এবার কিছুই খাবে না।
এক ঘন্টা ধরে ট্রাই করলে এইরকম ভাবে কে করে? এরকম ভাবে সারা জীবনেও হবে না। ভালো হয়েছে বলেছি।
এবারে কে? ও অঙ্কিতা।
অনেক মিনিট হয়ে গেছে।
ও লজেন্সের জন্য পাগল হয়ে গেছে,
তো বারবার রেখে দিচ্ছিস নাকি? মাত্র 9 মিনিট এসেছে।
হচ্ছেও না আমাদের। বড় মা একটা লজেন্স লাগবে না, আমার হয়নি।
সব কি তোকে দেখাবো না? এটা মারেনি, এটা মারেনি।
বড় মা একটা লজেন্স লাগবে। দাঁড়া, একটা লজেন্স লাগবে।
হয়নি।
বাবা দেবো দেবো দেবো, দাঁড়া।
এই তুই ছাই সামনে আয়, না দেখা যাচ্ছে না। ও দেখাবে না।
লজ্জা পায় আমাদের তো।
একটা লজেন্স।
একটা লজেন্স, একটা লজেন্স।
এই না। এই আবার মারে। তাও যায় না। এই কি এটা, কি ধরা?
একটুর জন্য হলো না। আর আমার আটা তো আমার ছেলে খালি হয়ে যাচ্ছে।
আমার তো আমি কিছুই খাবো না, লঙ্কা খাবো না, আটা খাবো না, ময়দাও খাবো না।
বাড়ি ফুটিয়ে দাও।
আমি আর পারবো না।
ওই খুব বকেছে, আর দিবি আটা?
লে
বাবা বাজি বলেছে রে তোমরা। এবার এবার নেমে দাও, পরে পরে
একটা হাম করে, একটা হাম দাও।
পরে একটু পরে খাবে, একটু পরে খাবে।
ঠাকুর যেন পাই আমি।
একটু পরে অল্প সকালে নিয়ে
হ্যাঁ, রং করে তো একবার হয় না। আমার দুইবার বোতলটাই ভালো না, ব্যাগ বেকাতেরা নিচে, হ্যাঁ নিচ দিক দিয়ে ইসে
আর বোতলটা কি খারাপ দেখো তো, দেখে বলো তো।
নিচে জল ভালো পাবে। জল না,
এই দেখো বোতলটা ভালো, বোতলটা ভালো।
ঠিক আছে, ঠিক আছে। ওরে বাবা, মাথা।
ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ, এবার আর ভালো পাবে।
এবার আমি নিই। লঙ্কা লঙ্কা
লঙ্কাটা বাকি আছে।
লঙ্কা লঙ্কা। লে
মা, সবাই তো লেস নিয়ে গেল, আমি কি নেবো?
আমরা কুরকুরি। চলো আসো আসো, পেয়ে গেছি বাবা আমরা লেস।
কি বাবা, এবার আমারটা দিয়ে দে।
নাও নাও নাও, মেসি ভালো।
আরে তুই না
মেসি ভালো।
এ মা তো
না এটা দেবো দেবো, দাঁড়াও, দেবো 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 দেবো।
এই লে দুটোই চলে গেল।
হ্যাঁ,
এই এই দুবার চান্স পাচ্ছে কোনো, আমি এইবার
এই গাইস চিটিং হচ্ছে কিন্তু, মাঝে মাঝে দেখছো তো আমাদের বাড়িতে চিটিং করতে হয়ে গেছে।
এবার আগে তুলে নে। এবার লঙ্কা লঙ্কা লঙ্কা।
আটা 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 আটা।
এদিকে এসে খোল না।
এই সামনে এসে খোলো, সামনে এসে খোলো।
আমি সব থেকে বেশি খুশি হয়েছি।
এই সামনে এসে, সামনে এসে, সামনে এসে,
আমি সব থেকে সবগুলো মোটা অল্প।
খেতে হবে।
আমার আর হচ্ছে না।
এত চেষ্টার পরেও হলো না। এবার আমি দেখি কি হয়। এই খাবার আমার আমার মুছে গেছে, ছেলে হারিয়ে দিয়েছে।
আটা, আটাটা মুছে গেছে, আবার আটার দরকার আছে। হ্যাঁ, আবার আটার দরকার আছে।
কি দরকার বলো, সেইটাই নেবো।
এইটা কি হচ্ছে? পেট দিয়ে ঠেকানো। চা
তোমরা কমেন্ট করেছো বলে বড়দিন পেয়েছে।
আটা আটা।
আটা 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 বড়দিন আটা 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 লঙ্কা, লঙ্কা পেলো।
চলো আমি একটু উপকার করে নিই, সামনে এনে রাখি না।
ঝাল মানুষের জন্য ঝাল জিনিস হয় না।
এ হে
চল চল। ও মা, বড় দেখে নাও। মুড়ি মাখবো এখনই খাবো না, মুড়ি মাখবো এখনই খাবো না। হ্যাঁ, এবার মুড়ি মাখা হবে।
খেয়েছে।
এবার অঙ্কন আসো সামনে।
কেউ ওয়েস্ট করবো না কিন্তু। ঝাল না।
হ্যাঁ, এবার অঙ্কনের আটার দরকার।
ও আটা আটা বাবা, একটু ক্যামেরাটা একটু ফোকাস।
মুখটা একটু বেশি না, পরে হবে।
এবার একটু আটার দরকার, আটা আটা।
কুরকুরে অঙ্কন সব নিয়ে নিচ্ছে।
দেখা কুকুরে ফেলেছে। ঠিক আছে ঠিক আছে,
ওই যে
পরে হবে না।
এবার কি একটা করো, কি কি বললা?
ঠিক তো, ঠিক বললাম তো? হ্যাঁ।
কি করছো?
বাটি ভেঙে দিচ্ছি, বাটির মধ্যে খারাপ খারাপ।
এ হে,
একটার জন্য হলো না।
আস্তে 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 আস্তে।
আস্তে,
তুই খেলছিস?
এই আস্তে,
দেখতে পাচ্ছিস না তোকে খানা বন্ধু।
হয়ে গেছে। হবে না এটা, এটা কিন্তু হয় আসলে।
এটা কিন্তু হয় আসলে। তোমরা দেখো চিটিং করছে কিন্তু, বাচ্চা হলে চিটিং করে নিল।
আরেকটু
চলো এইভাবে তো হবে, হবে না মধ্যেই হবে। ভালো লাগলে লাইক করে দিও। আর কি করবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও, ও ক্যামেরা দেখাবে, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল
আর কি করবে? শেয়ার করে দিও। বেল আইকনটি চাপ দিয়ে দিও।
আসো আসো,
প্রেস করে দিও। আচ্ছা ঠিক আছে, প্রেস করে দিও।
আমাদের এই যে পুচকু চলে এসেছে।
আমাদের পুচকে সদস্য খেলবে এখন।
হ্যাঁ,
হলো না।
তুই
লঙ্কা খেতে হবে। লঙ্কা পেয়েছে দুজন, এই কাকে একটা পেয়েছে একটা।
এই চিঠিটা ঝরা পেয়ে গেছে না।
তুই হাত দিলি কেন?
এটা
আচ্ছা চলো চলো, একবার হবে।
লঙ্কা থেকে যা
আটা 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 আটা
সেই তো আটা আটা আটা
আবা আবা আবা।
লজেন্স।
লেখাটা না ছোট করে লিখেছি, পরে বড় বড় লিখবো।
আরে লজেন্স তো কমে যাচ্ছে। হ্যাঁ,
এই এই চলো চলো চলো।
বাবা, এটা কিন্তু হয়নি, এটা কিন্তু আসলে আমার হাত ফসকে গেছে।
এটা কিন্তু হাত ফসকে হয়েছে, কিন্তু তবু আমরা এটা হাওয়ায় নিলাম। এবার বোতলটা খারাপ নাকি দেখি আরেকবার ট্রাই। খারাপ খারাপ।
তুমি চিটিং করলে, তুমি এটা চিটিং করলে, এটা হচ্ছে না।
ও এটা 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 কি তুমি তাই চিটিং করে বুঝে নিলে? হবে হবে হবে।
বন্ধুরা বেশি টাইম নেই, অল্প মধ্যে শেষ করতে হবে, তাড়াতাড়ি করে সবাই। হ্যালো হ্যালো, পারতেই হবে।
আর বেশি সময় ভিডিওটা বড় রাখবো না, হয়নি।
আটার বাটিটা ভরা ভরাই আছে, ওটা ফাঁকা করতে হবে।
আটাটাকে ফাঁকা করতে হবে, কেউ আটাটাকে ফাঁকা করতে পারছে না, হচ্ছে না।
এই এটা পড়ে যাচ্ছিল,
এটা অঙ্কন মারছে।
এই এটা কিন্তু পড়ে যাচ্ছে টেবিলটা, কিন্তু টেবিলটা নরমাল হয়ে গেছে।
এটা কিন্তু এবার হবে না, এটা কিন্তু পড়ে যাচ্ছিল, এটা কিন্তু পড়ে যাচ্ছিল,
একটু ক্যামেরার কাছে সরে যাও, একটু ক্যামেরার কাছে সরে যাও।
এটা কিন্তু এবার পড়ে যাচ্ছিল। এটা কি করবো আমি?
কি করবে ও? কমেন্ট করে বলে দাও ওকে প্লিজ। একটু বেশি কমেন্ট হলে তাহলে বেশি লাইক দিয়ে দিও।
কমেন্ট বক্স ভুলে যাবে না।
এত বাজে কমেন্ট। এবারে তো চলো চলো চলো।
এই
এই তো তুমি খেলবে? তোমার খেলতে চাচ্ছে?
আচ্ছা তুই কর একবার।
খেলতে পারো? তো চলো চলো আসো একবার একবার। হ্যাঁ, বাচ্চাদের খেলতে দিতে হয়।
হ্যাঁ, এবার তুই আয়, সবাই একটু করে চলে আয়।
আচ্ছা না, চলে আসো চলে আসো, সবাই চলে আসো চলে আসো চলে আসো, খেলো।
আয় আয়, তুই আয়, তুই আয়, তুই আয়।
যা আছে তাই খেলতে হবে এখানে কিন্তু। চলো, হলো না।
ওরে বাবা, নেক্সট তুই চালায়।
চলো চলো খেলো খেলো।
এবার বললু না না, আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, লঙ্কা খাই, লঙ্কা খাই, লঙ্কা খাই, লঙ্কা।
আয় আয়, চলে চলে আয়, লজ্জা পেতে চলে। ঠিক আছে নাও, চলো খেলো।
তুই কোনো নিবি না, চলে যাবো।
আবার আমি একটু খেলি আবার। এমন হয় না আমি যদি আটা পাই ওর গালে মাখাবো, হলে বলবে প্লিজ।
কমেন্ট কমেন্ট
আটা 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 আটা
অল্প মাখাবি তুই, অনেক ভর্তি করে দিস কিন্তু। সন্ধ্যাবেলা অল্প।
একজন একজন।
আটা কি মামনি আটা
অনেক দিয়ে দিয়েছে।
মেকআপ করে মেকআপটা বাকি ছিল, মেকআপটা হয়ে গেল।
আটা আটা
ওরে বাবা, ওই তো এগুলো বেশি পাচ্ছে।
ওদিকে ও বলছে আটা আটা, শুনতে পাচ্ছ তোমরা?
আটা আটা সবাই মোটামুটি আটা মাখা হলো, এবার আরো দুজন বাকি আছে আটা মাখতে।
অঙ্কিতার একটু আটা
আর হচ্ছেই না, আমার কিছুই হচ্ছে না।
আমি
তোরা শুধু আমার পিছনে লাগবে, যা করিস না।
হবে না, পেটে চাপড় পড়ে গেছে, পেটে।
আর এদিকে আসছে। আরে এমনি তো তুমি ভিডিওটা কেটে তারপর তাড়াতাড়ি করবে, তাড়াতাড়ি না করলে আমাদের কথা বলে আমাদের কথা বলার জায়গা কি কেমন
আটা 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 আটা
এটা কে খেলো? তুলেছিস?
এই সবাই মিলে এই তোরা খেলতে গেলে এদিকে এই পাশে খেলো।
এই তোরা এদিকে আয়, বারবার লাইন দাও।
আবার যদি
আমার হচ্ছেই না, এবার আমি কি করতে পারি? আমি ঘরে যাই, আমি খেলতে তুমি আটা পেয়ে ওকে মেখে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঘরে যাবে, আমি যদি আটা পাই ওকে সান্ত্বনা পুরস্কার দিয়ে দেবো।
না থাক, আটা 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 লঙ্কা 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 আটা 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 আটা
লজেন্স লজেন্স।
না সরে যাবে, যেমন তেমন করে করো তো, করো তো।
এটা এটা ছেলের জন্য, ছেলের জন্য, এটা ছেলের জন্য।
আর ছোট থেকে বড় হচ্ছে না, আর জট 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 বড় থেকে ছোট হচ্ছে না।
সবাই না।
আরে এরকম কিছু না, কিছু করতে ব্যাংক আমার ভালো লাগে।
ভাই কয়
এই সবাই আছে এখানে, কর কর, যে কোনো একজন করতে ব্যাংক, এরকম হচ্ছে না।
হ্যাঁ, আমি আর দুনিয়া খুঁজি।
তাড়াতাড়ি দাও। হ্যাঁ ওদের তো আরে ওরা পারছে না, ওরা ছোট না, পারছে না।
আমাকে করতে দিচ্ছি জিনিস মানে পারি।
না বলছে না। ওরে বাবা, বাড়ি করবি?
বনি কে দে বনি। চলো এইভাবে তো পড়বে পড়বে না, এইভাবে তো ভিডিও হতে থাকবে অনেক বড়, তাই এতটা বড় করলাম না, আর এখানে খেলাটা থামিয়ে দিলাম।
আমি একবার করে নিতাম।
ও ও একবার করে নিক, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
এই যে হয়ে গেছে।
ওই যাওয়ার হয়ে গেছে, চলো আটা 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 হলে এবার খেলা
না, আগে আগে এটা তুলতে হবে।
ও এই যেটা হবে সেইটাই খেলতে হবে।
চলতেই হবে। হ্যাঁ যেটা হবে সেটাই। চিটো বেশি নেই, চিটো প্রায় শেষের দিকে চলে এসেছে।
ক্যামেরাটা এরকম ক্যামেরা।
ও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এইটা যেটা হবে সেটাই। কুরকুরে। চলো ভিডিওটা আর বাড়ালাম না, টাটা। সবাই মিলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, টাটা।